শোনো তাকি
চলুন একটু মাঠের দিকে।
ফুল ফোটে
চলুন এই মাঠে পুজো দেখি।
কে গো চম্পা বরণী,
এখানে চারটা পুজো একসঙ্গে হয়,
কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
তবে এখানে দুটো পুজো একসঙ্গে হয়।
স্নেহ কাকে বলে জানি না, বাবার মমতা কি বুঝতে না বুঝতে এই বিরাট পৃথিবীতে দেখলাম, সে ছাড়া আমার আর কেউ নেই।
এইদিকে একটা, ওইদিকে একটা।
সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
চলুন, খুব সুন্দর প্রতিমা প্যান্ডেল।
ভালো করে যখন সে কথা শেখেনি, তখন থেকে সে গেয়ে যেত গান। আজ তার হাত ছিল ভালোই আমার, তার সাথে বাজাতাম
এই ক্লাব সম্মেলনীর পুজো এটা। তো এটা অসাধারণ, যত সম্ভব রাম মন্দিরের আন্ডারে তৈরি।
আর তাই সবাই আমার কত কত জ্ঞানী গুণী সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
যাই হোক, রাম মন্দির মনে হচ্ছে না, মানে খুব সুন্দর একটা প্যান্ডেল। শুধু পুজোগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আমার আশা। আশা করি এই একটা ভিডিওতেই তারপর অনেকগুলো পুজো দেখতে পাবেন, বাড়িতে বসে দেখতে পাবেন। আপনাদের জন্যই কষ্ট করা। ভিডিওগুলো দেখবেন, ছোট হলেও আনকাট ভিডিও হয়, কারণ পুজোর ভিডিও খুব ভালো করে করা যায় না, এডিটিং ওই সামান্য করে করতে হয়।
ভোরবেলা তার গানে ঘুম ভাঙত, রাতে তাকে বাজনায় ঘুম পাড়াতাম, পায়ের বাজনায় আর মনের গানে সহজ সরল সেই দিন কাটাতাম।
পুরোটাই সিসিটিভি ক্যামেরায় আওতায়। এই যে
ছোট্ট একটি ঘরে দুটি মানুষ, এই ছিল আমাদের সুখের ভুবন। সে আমার ছোট
তো ভিতরে যাব মাতৃ প্রতিমা দেখার জন্য, চলুন।
ছোট, সে আমার ছোট
সামনে অসাধারণ সাধারণ মাতৃ প্রতিমা, একটা ঝাড়বাতি। চলুন, এটা পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি, পুরীর দীঘার জগন্নাথ মন্দির যেটা। এই যে এই দিক থেকে দেখি এবার মাতৃ প্রতিমা, এই যে অসাধারণ কারুকার্য, সুন্দর একটা মাতৃ প্রতিমা। তবে এই শিল্পকলার পাশে একটা ছোট্ট প্রতিমা থাকে, সেইগুলোই পুজো হয়। অসাধারণ মাতৃ প্রতিমা, দেখে চোখ জুড়িয়ে যাবে। এই যে ঝাড়টা দেখায়, অসাধারণ কারুকার্য, থার্মোকলের কাজ গোটা প্যান্ডেলটাই।